আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আলোচনা করব সপ্তম শ্রেণির গণিত akriti diye jay chena এই অনুশীলনের একটি কাজ আছে যে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র খুঁজি। এই যে এটি একটি রম্বস, এর ক্ষেত্রফলটা কিভাবে বের করা যায় বা কিভাবে আসবে সেটা খুঁজতে হবে। তার আগে আমাদের জানা দরকার যে রম্বসের সংজ্ঞাটা কি। রম্বস হচ্ছে এমন একটি চতুর্ভুজ যার প্রতিটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, বিপরীত কোণগুলো সমকোণ এবং কোনো কোণই সমান নয়, এবং কর্ণ যে দুইটা আছে এই কর্ণ দুটাও কিন্তু অসমান। তাহলে বইয়ে ইয়ে লেখা আছে, কিছু বর্ণনা লেখা আছে, যেমন লেখা আছে যে মনে করো ABCD একটি রম্বস যার AC ও BD দুটি কর্ণ। তুমি তো জানো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে AC ও BD কর্ণদ্বয় ও বিন্দুতে পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। আবার AC কর্ণ ABCD রম্বসকে দুই ভাগে বিভক্ত করেছে। তাহলে এই যে AC এবং BD দুইটি কর্ণ পরস্পর যেখানে মিলিত হয়েছে বা সমদ্বিখণ্ডিত হয়েছে সেটা হচ্ছে সমকোণে, মানে এখানে এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি সমকোণে সমদ্বিখণ্ডিত করেছে। আবার এই এসি কর্ণটাকে যদি চিন্তা করি তাহলে এই রম্বসটাকে দুটি ভাগে বিভক্ত করেছে। আবার বিডি কর্ণকে যদি চিন্তা করি সেও কিন্তু এই রম্বসটাকে দুটি ভাগে বিভক্ত করেছে। তাহলে আমরা বলতে পারি রম্বস ABCD এর ক্ষেত্রফল, রম্বস ABCD এর ক্ষেত্রফল, রম্বস ABCD এর ক্ষেত্রফল লিখতে পারি যে ত্রিভুজ ADC এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ ADC এর ক্ষেত্রফল যোগ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ABC এর ক্ষেত্রফল। তবে আরেকটা বিষয় যে কর্ণকে কিন্তু ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে এসি একটা কর্ণ, এসি কর্ণকে লেখা যায় D1 আর বিডি কর্ণকে লেখা যায় D2। কর্ণ, ওহো এটা 1 হবে, তাহলে এসি এবং বিডি এই দুটো হচ্ছে কর্ণ, কর্ণকে ডি দ্বারা প্রকাশ করা হয়। এখন যদি এডিসি এর ক্ষেত্রফল নির্ণয় করি, সেটা হচ্ছে যে এই এডিসি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এখানে ভূমি হচ্ছে এসি আর উচ্চতা হচ্ছে এইটা ওডি, প্লাস এই ত্রিভুজের যদি চিন্তা করি এখানে ভূমি এসি, উচ্চতা হচ্ছে ওবি, তাহলে হাফ গুণন ভূমি হচ্ছে এসি গুণন উচ্চতা হচ্ছে ওবি। এখন এখানেও হাফ এসি আছে, এখানেও কিন্তু হাফ এসি আছে, তাহলে এটা কমন নিতে পারি। তাহলে হাফ এসি যদি কমন নেই তাহলে এখানে থাকে OD plus half AC common নিচ্ছি ওবি, এ দুটো থাকে। এই যে হাফ এসি কমন নিয়েছি এখানে থেকে ওডি, আর এখানে হাফ এসি এদিকে চলে যাওয়ার ফলে এখানে থাকে ওবি। তাহলে হাফ এসি বা গুণন চিহ্ন দিলে হবে না দিলে হবে ওডি প্লাস ওবি, এই যে ওডি প্লাস ওবি পুরোটা কিন্তু বিডি কর্ণটা, তাহলে এই পুরোটার বদলে লিখতে পারি বিডি কর্ণ। তাহলে কর্ণকে যেহেতু ডি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে D1 half গুণন D1 D2, এটাকে লেখা যেতে পারে যে কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। বাংলায় যদি লেখা হয় তাহলে রম্বসের ক্ষেত্রফল সমান, রম্বসের ক্ষেত্রফল সমান কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক, কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। এটাই হচ্ছে রম্বসের ক্ষেত্রফল। এটাকে এভাবেও লেখা যায় যে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল, এটা এটা এবং একই বিষয়। এই হচ্ছে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র।